Har Har Mahadev, Har Har Mahadev, Har Mahadev. এটা এবং এর সাথে আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি এবং বুথ স্তর থেকে বুথ স্তরের বিএলএ টু, মন কি বাত, পান্না প্রমুখ এবং অফিস সেক্রেটারি, সাথে বুথ সভাপতি, বুথ পালক, শক্তিকেন্দ্র প্রমুখ, শক্তিকেন্দ্র ইনচার্জ, শক্তিকেন্দ্রের নেতা, মণ্ডল সভাপতি, মণ্ডল কমিটি এবং জেলা সভাপতি, জেলা সভাপতি কমিটি, রাজ্য সভাপতি, রাজ্য সভাপতির কমিটি এবং ওর সাথে সাথে পশ্চিমবঙ্গের যত আমার ভারতীয় জনতা পার্টির কর্মী আছে সকলের উদ্দেশ্যে, সকলের মঙ্গল কামনার উদ্দেশ্যে যারা পার্টিটা করতে করতে কর্মের সূত্রে বাইরে বস কাজ করছেন এবং পার্টিটাকে কেস খেয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে যারা কর্মরত আছেন, যারা আমাদের বাংলা থেকে ছেড়ে কর্মের জন্য বাইরে আছেন, আমাদের বিজেপি সমর্থক সকলের সকলের মঙ্গল কামনার জন্য আমার এই দণ্ডি, যারা এই পার্টিটা প্রতিষ্ঠিত করার জন্য প্রচণ্ড পরিমাণে মারধর খেয়েছেন, বাড়ি ত্যাগ করেছেন, ঘর ভাঙচুর হয়েছে, তাদের পাশে আমরা হয়তো থাকতে পারি না, তাদের পরিবার যেন আরও সুখের হয়, মঙ্গলময় জীবন হয়, আমি দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা জানিয়েছি। এবং এই পার্টিটা প্রতিষ্ঠিত করার জন্য যারা প্রাণ বলিদান দিয়েছেন সেই পরিবার মঙ্গলময় জীবন হোক, তার জন্য দেবাদিদেবের কাছে, মহাদেবের কাছে আমি দণ্ডি কেটে প্রার্থনা জানিয়েছি। আমি আপনাদের সকলের কাছে এবং পার্টির সকল কার্যকর্তাদের কাছে শক্তি যোগানোর জন্য আমার এই আরামবাগ থেকে পায়ে হেঁটে যাত্রা। সকলের জন্য হর হর মহাদেব। আপনারা সকলে ভালো থাকুন। হর হর মহাদেব।